আজকে তোমাদের দেখাবো একটা অসাধারণ কুর্তি, যেটা আমি পরে চলে এসেছি। জানি সবার নজর কাটছে, দারুণ দেখতে। পুজোর জন্য একটা এক্সক্লুসিভ কুর্তি ব্ল্যাকের মধ্যে। প্রচুর জন কমেন্ট করেছিল ব্ল্যাকের মধ্যে কিছু ইউনিক কালেকশন দাও তো। তো আজকে নিয়ে চলে এসেছি অসাধারণ একটা ব্ল্যাকে পিওর মাসলিনে ভি নেকের কালেকশন। অসম্ভব সুন্দর কুর্তিটা কাছের থেকে দেখাও, দুর্দান্ত স্ট্যান্ডার্ড আর ভীষণ প্রিমিয়াম লুক দেবে যে কোনো পার্টিতে পরো। এখানে দেখে নাও পুরো থ্রেড ওয়ার্ক যাচ্ছে, আর এই রকম ছোট্ট ছোট্ট বিডস দিয়ে এরকম পুরো হ্যান্ড ওয়ার্ক যাচ্ছে। অ্যান্ড ব্ল্যাকের ওপরে সুন্দর ফ্লোরাল প্রিন্টের একটা কম্বিনেশন, প্রিমিয়াম মাসলিন সিল্ক যাচ্ছে। মাসলিন একটা প্রিমিয়াম সিল্ক হয়ে থাকে, অসম্ভব সুন্দর একটা হালকা শাইন দেয়, ভীষণ সফিস্টিকেট কালেকশন, যে কোনো পার্টিতে পরো দারুণ লাগবে। অ্যান্ড ফ্লোরাল প্রিন্টটা জাস্ট দেখো, বিশেষ করে এই ফ্লোরাল প্রিন্টটা আমার বেশি ভালো লেগেছে। সিম্পলের মধ্যে জাস্ট ওয়াও দেখতে, কি দুর্দান্ত না? একদম যে পরবে তাকে অসাধারণ লুক দেবে। আর সিম্পলের মধ্যে এই বছরের ট্রেন্ডে ভি নেক, অসম্ভব সুন্দর একটা ভি নেকের কালেকশন দিচ্ছি। ওয়ান সাইডে পকেট পাচ্ছ, স্ট্যান্ডার্ড লেন্থ পাচ্ছ। জাস্ট এর সাথে না একটা রেড, পিচ, যে কোনো কালারের প্যান্ট পেয়ার করো, অফ হোয়াইট, বেজ কালার, যে কোনো কিছু প্রচণ্ড সুন্দর লাগবে। দুপাট্টাও ক্যারি করতে পারো, ভীষণ ভালো লাগবে, আরও গর্জাস লুক দেবে। একদম body hugging, light weight, premium একটা সিল্ক হয়ে থাকে, মাসলিন সিল্ক। একটু নেক লাইনের এই জায়গাটা দেখাতে বলবো সুন্দরভাবে, because আমি না এই কুর্তিটা দেখে প্রেমে পড়ে গেছি, এতটাই সুন্দর। ব্ল্যাক জানো সবাই আমার ফেভারিট হয়ে থাকে, আর এইরকম সুন্দর ফ্লোরাল প্রিন্ট হলে আগেই চোখটা আটকে যায়, এতটাই সুন্দর। এই যাচ্ছে ব্যাক পোর্শন, মানে চুটিয়ে পরো, গ্লাস স্লিভস বানাতে পারো, থ্রি ফোর স্লিভসে লাগাতে পারো। প্রাইস থাকছে, আগে সাইজ বলি, সাইজেস পাবে forty, forty two, forty four, forty six size পর্যন্ত সবাই এই কালেকশনটা পেয়ে যাবে। প্রাইস থাকছে only and only seven double nine, পুজোর জন্য একদম হাটকে। শুধু নিজেদের প্রোফাইলে ভালোবেসে লাইভটাকে শেয়ার করতে হবে, মানে আমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে, তাহলেই পেয়ে যাবে সেভেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি, সাতশো পঞ্চাশে ব্ল্যাক কালারের নজর কাড়া একটা অসাধারণ ফ্লোরাল প্রিন্টের কালেকশন। এগুলো না সিম্পলের মধ্যে সফিস্টিকেট হয়, দেখার থেকে না পরলে পরে বেশি সুন্দর লাগে। তো চটজলদি বুকিং করে নাও এই সুন্দর কালেকশনটা সেভেন ফিফটিতে, শুধু ভিডিওটাকে শেয়ার করতে হবে।